হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করছি আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো মাসকলাইয়ের ডাল শোল মাছ দিয়ে। এই মাসকলাইয়ের ডালটা হচ্ছে শীতের সিজনে আমাদের খুবই জনপ্রিয় একটি খাবার। অনেকেই হচ্ছে অনেক রকম করে মাসকলাইয়ের ডালটা রান্না করে, কিন্তু আমার কাছে আমার আম্মু যেভাবে রান্না করে সেটাই মনে হয় যে সব থেকে বেস্ট। তাছাড়াও হচ্ছে অনেকে অনেক রকম মাছ দিয়েও এই ডালটা রান্না করে, বাট আমাদের কাছে আমরা হচ্ছে এই শোলটাকি মাছটা ছাড়া অন্য আর কোনো মাছ দিয়ে আমরা হচ্ছে এই ডালটা করি না। আমি হচ্ছে ছোটবেলা থেকেই এই ডালটা এভাবেই খেয়ে এসেছি এই মাছ দিয়েই, তাই অন্য মাছ দিয়ে কীরকম হয় এটা আমি বলতে পারি না। আর আমরা হচ্ছে এই ডালটাকে ডাকি আমাদের ভাষায় মাছ ডাল। আচ্ছা যাই হোক, এবার হচ্ছে রান্নার প্রসেসিংয়ে চলে আসি। প্রথমেই হচ্ছে যে হাঁড়িতে রান্না করবে সেই হাঁড়িটা নিয়ে নিয়েছে। দেখা যায় যে প্রত্যেকটা রান্নার জন্য একটা করে হাঁড়ি সিলেক্ট করা থাকে, তো মাছ ডালের জন্য হচ্ছে এই হাঁড়িটাই সিলেক্ট করা। তো এটাতে করলে হচ্ছে একটা আইডিয়া হয়ে গেছে রান্না করতে করতে, যার কারণে হচ্ছে এই হাঁড়িতেই যেহেতু রান্না করা হয় তো এই হাঁড়ি দিয়ে দেখাচ্ছি। প্রথমেই হচ্ছে হাঁড়িতে তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি আর হচ্ছে দুইটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হয়ে যায়। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে এখানে গুঁড়া মশলা অ্যাড করব। মশলা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, জিরার ফাঁকি আর পরিমাণ মতো লবণ। এগুলো সব কিছু দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর হচ্ছে এখানে আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো অ্যাড করব। মাছগুলো দিয়ে দেওয়ার পর হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর হচ্ছে মাছগুলো উঠিয়ে রাখবো। তো এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্টের কথা তো এখনও বলিনি, আর সেটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডালটা হচ্ছে রান্নার আধা ঘন্টা আগে আম্মু ভিজিয়ে রেখেছিল। নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ভিজিয়ে রাখলেই হবে। এই ডালটা সম্পর্কে একটু বলি। এই ডালটা না বাজারে এরকম ভাঙানো অবস্থাতেও পাওয়া যায়, কিন্তু আমার আব্বু আবার এগুলো খায় না, যার কারণে হচ্ছে আস্ত যে মাসকলাইয়ের ডালটা থাকে না সেটা কিনে আনে। তো সেটা কিনে আনার পর হচ্ছে বাসার মধ্যে এটা কি বলে চুড়ে, মানে আমরা বলি যে মাসকলার ডাল চুড়ে, সে কীভাবে জানি মানে কালো খোসাটা উপরে উঠিয়ে ফেলে। তো উঠিয়ে ফেলার পর তারপর আবার হচ্ছে এটা ব্লেন্ড করে তারপর এরকম গুঁড়া করা হয়। তো এইটার প্রসেসিংটাও হচ্ছে অনেক সুন্দর। দেখি যদি আবার এরকম হয় তাহলে ভিডিও করার ট্রাই করব। তো যাই হোক, রান্নায় ফেরত আসি। তো মাছগুলো হচ্ছে উঠিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে ভেজানো ডালটা দিয়ে দিয়েছে এবং ডালটা দেওয়ার পর হচ্ছে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আর এখানে হচ্ছে পরিমাণ বুঝে পানিটা দিতে হবে, ডালটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটুকুই। আর মাঝখানে হচ্ছে এখানে পেঁয়াজ বাটাটা অ্যাড করছে। আর হচ্ছে ডালের মধ্যে গরম পানিটা দেওয়াটাই বেটার, কারণ এটা তো এমনিতেই নিচে দিয়ে কেমন জানি দলা পেকে যায়। ঠান্ডা পানিটা দিলে দেখা যায় দলাটা বেশি পাকে, কিন্তু গরম পানিটা দিলে দলাটা একটু কম পাকে, যার কারণে হচ্ছে আমরা এখানে গরম পানিটা ইউজ করেছি। তো ডালটা যখন এভাবে ফুটে যাবে তারপর হচ্ছে মাছটা দিয়ে দিতে হবে।
মাছটা যেহেতু আগে শুধু কষানো হয়েছে, সিদ্ধ করা হয়নি, তাই হচ্ছে এখানে মাছটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করতে হবে যেন মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর কতটুকু কনসিস্টেন্সি রাখবো ডালে সেটাও হচ্ছে নিজেদের উপরেই ডিপেন্ড করে। ডালটা নামানোর আগে অবশ্যই লবণটা টেস্ট করে নিতে হবে, আর তার সাথে হচ্ছে ফ্লেভারের জন্য এখানে জিরার ফাঁকি আর কাঁচামরিচ অ্যাড করতে হবে। তো এভাবেই হচ্ছে আমরা রান্না করি মাসকলাইয়ের ডাল। আপনারা কে কীভাবে রান্না করেন সেটা তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Tata, bye bye, see you in my next video, till then bye.